আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমার ছেলে আর হচ্ছে গুলু, দুইজন হচ্ছে খেলা করতেছে। আমার ছেলেটা মাত্র ঘুম থেকে উঠলো। এই যে কি করো গুলুর সঙ্গে? আমার ছেলে হচ্ছে আগে আগে হচ্ছে গুলুকে মারবে, তারপর হচ্ছে গুলু ওর সঙ্গে। হ্যাঁ, এমন দুষ্টুমি করো কেন ওর সঙ্গে? দেখেন আমার বাচ্চাটা অনেক ঠান্ডা লেগেছে, প্লাস হচ্ছে আমারও অনেক ঠান্ডা লাগছে। আমার বাচ্চাটা আজকে হচ্ছে দশ দিন হলো মানে অসুস্থ হয়ে এত অবস্থা খারাপ হয়েছে, প্রায় দুই কেজির মতো মনে হয় ওজন কমে গেছে। গুলুর সঙ্গে একটু খেলা করো তো, কিন্তু গুলুকে মেরো না। হ্যাঁ, গুলু আদর, গুলুকে আদর করো। এই যে এই যে এই যে এই যে সারাক্ষণ সারাক্ষণ। আ ছেড়ে দাও, ছেড়ে দাও। উফ, ব্যথা দিছে। উফ, কোথায় ব্যথা দিছে দেখি। ও হচ্ছে মামাকে দেখাতে নিয়ে আসে। ইস, দেখেন এই যে গুলু হচ্ছে এখানে চিড়ে দিয়েছিল ওকে। হ্যাঁ, ও কথা শুনে না। গুলুকে ডাক দাও তো। গুলু, নু, গুলুকে ডাক দাও। কি গুলুর সঙ্গে খেলা করছো? আই যে গুলু, আই গুলু বাবু, তুমি ওর সঙ্গে একটু খেলা করো তো। ও তোমাকে ডিসুম ডিসুম দিচ্ছে। দেখেন ও হচ্ছে পা দিয়ে মারবো। আহ, আই কেন এমন করো ওর সঙ্গে? উফ, ব্যথা দিয়েছে। এদিকে আসো, মামার কাছে আসো, মামা আদর করে দিবে। সরি অ্যাবাউট my voice, কারণ হচ্ছে ঠান্ডা লেগে গেছে আমার। এই যে কি করতেছো? মামা ডায়েরি দিয়ে কি করবে? পড়বা। এই যে দেখে ও ওইখান থেকে সব বই হচ্ছে নামায় ফেলে, প্রতিদিন গুছাইতে হয় ওর জন্য। আর এইটা হচ্ছে আমার কাঁথা, কারণ হচ্ছে সব চাদর ও নষ্ট করে ফেলছে। আজকে হচ্ছে কাঁথা ফেলে রাখা হয়েছে। আর কাঁথার ডিজাইনটা করছে মেবি হচ্ছে আমার আম্মু বা নানি, আমার নানির হাতের কাঁথা এটা, সরি, আমাকে দিছে কাঁথাটা। আজকে মনে হইলো যে একটু পারি, তাই কাঁথাটা পারছি।
আই যে কি করছো দেখেন কতটা দুষ্টুমি করে। ও এখানে শীষ দিছে, শীষ দিয়ে বলতেছে শীষ দিয়েছি, এটা কোনো কথা? দেখেন ও কি করছে। আমার বই ডায়েরি সবটাই ভিজাই ফেলছে। ও সবসময় এমন করে, শীষ দেওয়ার পরে বলে যে শীষ দিয়েছি। ওর বয়স কিন্তু পনেরো মাস চলতেছে আর কি। মাশাআল্লাহ, সে অনেক চঞ্চল। ঘুম থেকে উঠেই দেখেন, ওকে দেখে মনে হয় ও ঘুমাইছিল, একদমই না। ও হচ্ছে ওর জন্য বিড়াল আমার গুলুটা হচ্ছে ঠিক মতো খাইতেও পারে না। ও খাইতে গেলে হচ্ছে ওকে খাবার থেকে তুলে দেয়। ও একটু যদি আসে বিছানায় বসে ওকে তুলে ফেলে। এই যে দেখেন <laughs> কি করছে। তুমি কি ব্যথা দিছে? আই গুলু, এই তুমি ওকে ওকে কেন ব্যথা দিছো বলো? হ্যাঁ, কেন মারো তুমি ওকে, কেন মারো? এই যে আমার সঙ্গে ধরবো, টুসুম দিসুম চু চু চু, দেখেন রেগে গেছে, দেখেন রেগে কেমন হয়ে আছে। ভালুক ওকে ভাউ ভাউ বলো তো, ভাউ। উফ, দেখেন বুকে কত টাকা। আজকে দশ দিন হলো ওষুধ খাওয়াইতেছি, তারপর ইয়ে হইতেছে না। মাম খাবে, তোমাকে মাম দিলে তুমি মাম খাও না। ওকে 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 বলো তো, ওকে বলো মাম দিতে, গুলুকে বলো। এটা আমার মেশিন, কাপড় সেলাই করি আমি মাঝে মধ্যে। আই গুলু, গুলুকে আদর করো তো, গুলুকে আদর করো, আদর আদর, গুলুকে আদর দাও। কেন দাও না আদর? মেরো না ওকে, মারো না, গুলুকে আদর দাও।